নিজে ড্রাইভ করে আজকে বাপের বাড়িতে যাচ্ছি আমি দেখেছি সবাই বাপের বাড়িতে সকাল বেলা যায় কিন্তু আমার বেলায় রাত হয়ে যায় বাড়িতে ঢুকতে না ঢুকতে আব্বুর সাথে রাত ঝগড়া শুরু করে দিয়েছে আজকে আমার বাবার বাড়ি একদম ফুল ফিল কারণ দুইটা মেয়ে আছে সাথে সব নাতিপুতিও আছে বহুদিন পর আমাদের বাড়িতে আজকে ভরপুর মানুষ তাই শ্বশুর বাড়ি সব কাজ শেষ করে তারা তাড়াহুড়ো করে গাড়ি নিয়ে বের হয়ে পড়ি এসে আগে জামাই খেয়ে খাওয়াই দিছে কারণ সে না খেয়ে বের হয়েছিল সে বলছিল শ্বশুর বাড়িতে গিয়ে একবারে খাবে আসসালাম আলাইকুম কি অবস্থা সবার কেমন আছেন আসসালামু আলাইকুম কি অবস্থা সবার কেমন আছেন বাপের বাড়ি কি খালি হাতে যাওয়া যায় এই কারণে ফ্রিজ থেকে এক গাদা ইলিশ মাছ বের করলাম সেখান থেকে দুই পিস মাছ নিয়ে তবেই যাচ্ছি শুধু তাই নয় আমি কিন্তু গলদা চিংড়িও নিয়েছি শীতের প্রথম দিকে বাড়ি যাচ্ছি একটু পিঠাপুলি না খেলে হয় বলেন তো অনেক ব্যাগপত্র পোটলা বেঁধে নিয়ে যাচ্ছি কারণ ফ্যামিলির প্রত্যেকটা মানুষকে আসলে গিফট দেওয়ার আছে তার মধ্যে আমার ছোট বোনও আসছে এই ছোট্ট বাবুটাকে নিয়ে তাই চলে যাচ্ছিলাম আরো তাড়াহুড়ো করে মেয়েরা একটু বাবু হওয়ার পর বাবা মার কাছে থাকতে বেশি পছন্দ করে কেয়ার করার আমাদের বাপি আমাদের কাছে সবকিছু আমি ফার্স্টে ভেবেছিলাম রাদি ড্রাইভ করবে বাট আমাকে সে ড্রাইভ করতে দিল আমি তো মহা খুশি রাজশাহী টু নওগাঁ এখন আমি নিজেই চলে যাব মেয়েরা বাপের বাড়িতে যায় না হলেও সাত আট দিন থাকার জন্য কিন্তু আমার ভাগ্যে মাত্র দুই থেকে তিনটা দিনই জোটে আপনাদের ভাইয়া একদমই আমাকে থাকতে দিতে চায় না শুধু কল দেয় যে কখন আসবা কবে আসবা বাড়িতে যেতে যেতে আমাদের রাত হয়ে যায় আজকের ভিডিওটা খুব ইন্টারেস্টিং এবং ফুল ভিডিও দেখানোর আগে একটু বলতে চাই এখন দেখাবো আপনার স্কিন কে কিভাবে দাগ মুক্ত এবং ফর্সা করতে পারবেন পার্লের হোয়াইটেনিং গ্লাসে স্কিন নাইট ক্রিম এটা রেগুলার ব্যবহার করলে আপনার স্কিনে কালো দাগ তো দূর হবে সাথে স্কিনটাকে ব্রাইট করবে বিউটি ওয়ার্ল্ড কালেকশন ফেসবুক পেজ থেকে আপনারা এই নাইট ক্রিমটা পেয়ে যাবেন পেজটা আমার ভিডিও ডিসক্রিপশনে দেওয়া থাকবে চেক করে নেবেন মাত্র তিন দিনে আপনারা স্কিনের তফাতটা বুঝতে পারবেন হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি আপনার স্কিনটাকে ব্রাইট করবে এবং দাগমুক্ত করবে সো আর দেরি কিসে যারা নিতে চাচ্ছেন তারা এখনই তাদের পেজে গিয়ে ভিজিট করুন এবং অর্ডার করে ফেলুন থ্যাংক ইউ বাবার বাড়িতে আসার সময় একবার ব্রেক নিয়েছি কারণ বাড়ি এতে যেহেতু অনেকগুলো বাচ্চা আছে তাই তাদের জন্য চকলেট চিপস বিস্কিট এসব নিতেই রাত নেমে গিয়েছিল আর আমি আমার মেয়ে গাড়িতেই ছিলাম মজা করতেছিলাম তারপরে বাড়িতে চলে আসি দেখতেই পাচ্ছেন একদমই রাত হয়ে গিয়েছে আর অনেক পুতলা পাতলি আছে যেগুলো নিয়ে ভিতরে ঢুকতেছি এদিকে যেহেতু কিছু মাস হলো আমার ভাইয়া ভাবে এখন বাড়িতেই থাকে তাই আব্বুকেও এখন আর একা থাকতে হয় না আস্তে আস্তে রাতকে আমি খাওয়াই দিই কারণ সে বাড়িতে না খেয়েছিল না খেয়ে বের হয়েছে সে বলছিল শ্বশুর বাড়িতে যাওয়ার পরেই খাবে বাট আমরা যেহেতু হুট করে আসছি বাড়িতে যা ছিল সেটা দিয়ে খাওয়াচ্ছিলাম যদিও বা রাত সবজি পছন্দ করে না তাই একটু নিনজার টেকনিক ব্যবহার করেছি সবজিগুলো দিয়ে মাখিয়েছি ভাত যাতে সে বুঝতে না পারে আর এক পিস মাছ দিয়ে তাকে খাওয়াই দিছি মাসাল্লাহ আমার ভাই আর তিনটা বেবি একটা মেয়ে দুইটা ছেলে তো বুঝতে পাচ্ছেন আমার একটা আমার ভাইয়ের তিনটা আমার বোনের দুইটা তো সবকিছু মিলে যেন বাড়িতে একদম খুশির বন্যা বয়ে যাচ্ছে এখন পালা হলো পিঠা বানানোর যদিও বা দুধ পিঠা আমি একদমই পারফেক্টলি বানাইতে পারি না খুবই টেনশনে ছিলাম তো বাড়ি থেকে আমি কি কি নিয়ে আসছি সেগুলোই খুলে খুলে দেখছি এদিকে রুকাইয়ার আব্বু তার কাছ থেকে বিদায় এই রাতেই সে ব্যাক করবে রাজশাহীতে তারপর আপনাদের বিদায় দিয়ে চলে আসলাম বাড়িতে এসে রান্না বান্না শুরু করেছি কারণ কারণ আর কি রাত হয়েছে ডিনার তো করতেই হবে হাড়িতে ভাত এবং এখন মাছের তরকারি রান্না করা হবে গ্রামে কিন্তু মাছের সাথে দু একটা সবজি দেওয়া হয় যেমন বেগুন সিম কিংবা ফুলকপি যেহেতু শীতের সময় এখন নতুন নতুন সবজি উঠেছে সেগুলো খেতে কিন্তু ভীষণ মজা লাগে আসছি শুধুমাত্র আমার ছোট বোনটার জন্য সে যেহেতু ছোট বেবিকে নিয়ে চলে আসছে আমার আর মন ঠিক ছিল না রাত তাই চলে আসলাম চেষ্টা করব পিঠা পানি খাওয়ার জানি না কতদূর পারবো কি করব দুই বোন কতদিন পর একসাথে এক বাড়িতে হয়েছি ভাবা যায় এই যে আমার ছোট্ট সোনা মাটা এত পাকনা হয়েছে এখনই একদমই শুয়ে থাকতে চায় না বসে থাকতে চায় না শুধু ঘুরবে আমার মনের হয় তো ভীষণ আনন্দ লাগতেছে খুশি লাগতেছে তবে এত কিছুর মাঝেও আপনারা নিজেরাও কিছু একটা মিসিং খুঁজে পাচ্ছেন তাই না হয় হয় আমার মনে ভেতরে এরকম মিসিং সব সময় থাকে এখানে তৃষা তার বান্ধবী মানে সম্পাপুর সাথে কথা বলছিল সম্পাপু এখন আমারও বন্ধু হয়ে গেছে এখন সে আমার অনেক কাছের একদম মনের ভেতরে একটা মানুষ ভীষণ মিস করি সম্পাপু এবং তামান্নাকে মিস করতে করতে আজকে ভিডিওটা শেষ করে দি তাই না আল্লাহ হাফিজ আসসালামু আলাইকুম